যেই মানুষটি বাংলাদেশের মানুষের জন্য পনেরো চোদ্দ থেকে পনেরোটি বছর কারা কারাবরণ কারাগারে ছিলেন, জানেন তো, অগণিতবার জেল খেটেছেন, অগণিতবার। তার পরিবারের কি নির্যাতন, কি কষ্ট ছিল, এটা অনেক সময় আমাদের মাননীয় সভানেত্রী শেখ হাসিনা বলেন, অনেক বক্তৃতায় বলেন। তো যাই হোক, এইসব নানান কারণেই আমি ওনার ভালোবাসা বলেন, ওনার একটা প্রেমেই পড়ে গেছিলাম বঙ্গবন্ধুর ভালোবাসায়। তার পরবর্তীতে রাজনীতি করতে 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 পঁচাত্তরের পনেরোই আগস্ট, চোদ্দই আগস্ট দিবাগত রাত্রে ওনাকে হত্যা করা হলো সপরিবারে। তখন আমার মনে আবার আরেকটা প্রশ্ন জাগলো, এইভাবে একটা পরিবারের সমস্ত মানুষগুলির মেরে ফেললো, এর কোনো বিচার হবে না? এটা কি হতে পারে? এই করতে করতে এক এক সময় চিন্তা করে রাজনীতি ছেড়ে দেই, কিন্তু এক একটা কারণে এই এইটা একটা কারণ যে আমি আর রাজনীতি ছাড়ি নাই। এটা একটা সুরা উচিত, এটা কবে হবে জানি না, তবে হবে এটা ইনশাল্লাহ, এটা আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল। তা আপনাদের মাধ্যমে আমি জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে বিলম্ব হলো, উনি অন্তত এই বঙ্গবন্ধু হত্যাকারীর আসামিদের ভিতরে অন্তত ছয়জনকে উনি ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, এটার জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ। আরেকটি কারণ হলো, আপনারা জানেন যে স্বাধীনতা সংগ্রামের যারা বিরোধিতা করেছিলেন তাদের কিন্তু অনেককেই তিনি ফাঁসির কাস্টে এনেছেন, কারণ তারাও তো লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন। তো যাই হোক, জননেত্রী শেখ হাসিনার ইতিহাস বলতে গেলে অনেক কঠিন ইতিহাস। আমরা অনেক সময় ছিলাম, গুলির মুখেও ছিলাম। ওনাকে আপনারা জানেন যে উনিশ বার তাকে অ্যাটাক করেছে হত্যা করার জন্য জিয়াউর রহমান সাহেবরা কিংবা এরশাদ সাহেবরা, ওই সময়ের সরকার। কিন্তু নেত্রী কিন্তু থেমে থাকেনি, ভয় পায়নি। তাকে দেশে আসতে বাধা ছিল, আসতে দেবে না, উনি বলছে যে আমি যাব। তো এইসব নানান কারণেই আমার ভিতরে একটা আরো চেতনা বেড়ে গেছে। আমি কষ্ট পেয়েছি, আমার পরিবার পরিজন কষ্ট পেয়েছে, আমি থেমে থাকি নাই। হয়তোবা সেই জন্যেই জননেত্রী শেখ হাসিনা আমাকে জেলার সভাপতি বানিয়েছেন। প্রথম উপজেলা নির্বাচনের প্রথম যে নির্বাচিত চেয়ারম্যান হিসাবে আমি একটু গর্ববোধ করতে পারি যে বাংলাদেশের প্রথম নির্বাচিত জেলা পরিষদ চেয়ারম্যান আমি। এবার আমি ইনশাল্লাহ দ্বিতীয়বারের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি আবার চেয়ারম্যান হই।